বিস্তীর্ণ লবণের মাঠ, শুধু যেদিকে চোখ যায় শুধু লবণের মাঠ আর মাঠ। কারণ কৃষকেরা লবণ কিভাবে চাষ করতেছে, এই যে প্রথম স্তরে এখানে পলিথিন দেওয়া আছে, তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ, তারপর পঞ্চম, তারপর ষষ্ঠ। ষষ্ঠ ভাগে তারা পানিগুলো সেদ্ধ করে দ্বিতীয়তে দেয়, দ্বিতীয় থেকে আবার তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, ষষ্ঠতে এসে দেখেন লবণ তৈরি হচ্ছে কিভাবে। ওই যে দূরে দেখা যাচ্ছে লবণের তারা স্তূপ, লবণ তারা করে রেখে রেখেছে। ওই যে দূরে শুধু কৃষকেরা। এই সামনে Moinuddin Memorial School and College. এই যে দেখেন টেকনাফ যাওয়ার রোড। এই দেখে শুধু যেদিকে যতদূর চোখ যায় শুধু লবণ আর লবণ। এই যে লবণ লোড দিচ্ছে, এখান থেকে লবণ এই ট্রাকে করে নিয়ে যাবে। এই যে আপনার রোডের পাশে দেখতেছেন লবণের নিয়ে যাওয়ার জন্য একটা কার্গো ঢাকা থেকে এসেছে, এগুলো আবার ঢাকা নিয়ে যাচ্ছে। এই যে সামনে দেখা যাচ্ছে কৃষকেরা, এই যে জুম করে দেখাচ্ছে আপনাদেরকে, অনেক লবণ এখানে, লবণের গ্রেড অনেক ভালো মানের। এই লবণগুলো এই যে পাশে আবার দেখা যাচ্ছে নাফ নদী, নাফ নদীর পানি দিয়ে তারা লবণ তৈরি করে। ওই যে লবণের পাহাড়, শুধু লবণ আর লবণ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে লবণের মাঠ, যতদূর চোখ যাবে শুধু লবণের মাঠ আর মাঠ। এখানে প্রধান তাদের, এখানকার কৃষকের প্রধান আর তাদের জীবন জীবিকার উৎস হলো লবণ চাষ। যেদিকে দেখবেন লবণ আর লবণ, আর পাশে দেখা যাচ্ছে সুন্দর সারিবদ্ধ পাহাড় আর পাহাড়। এই যে আমাদের রঙ্গিখালী মাদ্রাসা যাওয়ার গেট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গেট বিশাল। এখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে আমাদের মাদ্রাসা। শুধু পাহাড় আর পাহাড়। এই যে তিন স্তর দেখছেন। আসসালামু আলাইকুম, বাই বাই। আপনারা ভিডিও দেখতে চাইলে আমাদেরকে উৎসাহ দেন। এই দিকে উত্তরবঙ্গ থেকে আসতে অনেক টাকা পয়সা খরচ হয়, আমরা এখান থেকে ভিডিও করে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দেব, আপনারা যদি উৎসাহ আমাদেরকে প্রদান করে থাকেন। দেখেন লবণ।